Online Tutorial Chakma YouTube channel টপেতুন জুজু গোজাঙর। সো ফাইনালি আরেক নো ভিডিও নিনে তোমায় দুমুই আজির হলো। তো ইচ্ছা আমি বেস্ট যেটা হলতে আমার হয় গলদে ক্লেম করিবার অপশন ইচ্ছুন, তো সিউন হিকুর ক্লেম করিবা, অনেকে ক্লেম করি জানো, কারণ ক্লেমিং প্রসেস সানি একটা ভিন্ন আগে, আর যারা নতুন তারা তো হাজে তুমি টোটালি নো জানিবা। তো মো সিস্টেম আনি দিয়ে দিম। তবে তার আগে আমি আলাদা কিছু আপডেট জানি দে, অর্থাৎ আমার সাইন কিন্তু আলাদা ফ্রি মার্কেটত এসে তোমার আলাদা পোস্ট শেয়ার করো, তো সাইন যারা যারা পার্টিসিপেট করছো, তো মু প্রসেসন দিয়ে দিম হি করে ইয়ে করিবা, আর যারা যারা not eligible তো হি করিবা সে সিস্টেম আনি মু দিয়ে দিম। এই যে তুমি সেফারো পাঁচ ডলার কাছাকাছি আলাদা অলরেডি ফ্রি মার্কেটত চলে, আর ইকো বর্তমানে যে সমস্ত প্রজেক্টুন ফ্রি মার্কেট যেটা প্রাইস লিস্টিং প্রাইসও সেটা ঘুরি হয়েছে দে, তো সিয়ান খেয়াল রাখবা। তারপরে আমার অনেক আগে করছি আমি এজেড কয়েনার এখনো অনগোয়িং আগে এবেলা মাইনিং ইয়ে অ্যাপ্লিকেশন দে, তো যারা যারা মাইনিং করার আর যারা নকর তুমি ইনস্ট্যান্ট ঘুরি পারিবা, এখনো অনগোয়িং আগে। আমার এই বাইশ তারিখ হলে তারা কেওয়াইসি হবো, আর কেওয়াইসি পরে হয়তো এক মাস দুই মাস বা পনেরো দিন বিশ দিন শিক্ষা হয়তো ইয়ে লো পারে, টাইম লো পারে, তারপরে আলাদা তারা আলাদা টিজি আনিবাক, তো আমি আলাদা সেকালাদা হন এক্সচেঞ্জের লিস্ট হয় সেকা প্রফিট বুক করি পারিব দে। তারপর আলাদা আমার এই যে তোমার বাট্টো ব্যবহার ইয়ে দিওঁ, আর বাট্টোটা অলরেডি হওয়ার পর বাট্টো হলে তোমার একটা মাছ বেলাতে সুই লাগিবাক, সুই ছাড়া সুই যদি ই নদচ্ছে ইয়ে নরচ্ছে হয় তো হলে প্রফিট নহয় বেশি দে। মুসিয়ানি অনেক আগে হইতে আপডেট তোমার জানিয়ে দি তোমার। এরপরে আমার সেলুলা সেলুলা মাইনিং আগে, অর্থাৎ আমি সেপল নামে গলদা ওয়ালেট খুলেও, তো সে সেপলের ভিতরে আলাদা এই সেলুলা এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন দে, তো কি করে ইয়ে দিবা ক্লেমিং প্রসেসন মু তোমার পুরা প্রসেসন দেখে দি দিম, ঠিক আছে। আর ইয়ে ট্যাপ শপ এখানে আপডেট আগে সে অলরেডি তোমার শেয়ার করছো, ইয়ে ধরো তোমার ওটা ইয়ে বড় তোমার ইয়ে করা ফুরিব, ওয়ালেট বাইন্ড করা ফুরিব, তো সিস্টেম আনি অলরেডি স্ক্রিনশট দিয়ে আগে, তো স্ক্রিনশট জানি সেই সেই আলাদা হাজার বেকানি করছো, কারণ টেলিগ্রামে এখানে দেওয়া খুব ইজি, ঠিক আছে। তো যে আমি আলাদা মূল আলোচনাত যে, তবে মূল আলোচনাত যাবার আগে যারা যারা as online tutorial Chakma YouTube channel subscribe করে নদো তোমার হুজুরি দিলা online tutorial Chakma YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর আলাদা আমি সম্পূর্ণ ফ্রি সাইট নিয়ে হাম করি, দীর্ঘদিন ধরে যারা হাম করি এজর অলরেডি তুমি দেখো অন্য একটা ইনভেস্ট করা না পরে টুকিটাকি যিউন ইনভেস্ট করা পরে সিউন মোটামারে নকদম আর সিউন তোমার মন চাইলে ইনভেস্ট দিবা, নহলে নেই সিয়ে। আর মোটা এর আগে তোমার অর্থাৎ বছর খানেক আগে কিন্তু তোমার কান হঠাৎ শেয়ার করছো, তুই ইনভেস্টমেন্ট ন দিবি মুঠেকটা কিন্তু তোমার হইয়ং এবার ফ্রি আগে ফ্রি আগে ফ্রি সাইট টানি জয়েন করি থ মুসিক করে হইয়ং। আর অলরেডি দেখো তুমি আমার পুরন পুরন সাইট কিন্তু লিস্টিং ফর যায় পুরন পুরন যে সমস্ত প্রজেক্ট, হ্যাঁ, কারণ বিটকয়েনের বুল সিজন অলরেডি অনগোয়িং আগে। তো এই কলেজে যাবতীয় এর আগে আমি আলাদা এক বছর আগে দুই বছর আগে বা আলাদা সাত আট মাস আগে যে সমস্ত প্রজেক্ট জয়েন ইয়ে হাম করছে এই ব্যাক লিস্টিং বাকছি। তো জাস্ট আলাদা গ্রুপত অ্যাক্টিভ থাকো, কন্টিনিউ অ্যাক্টিভ থাকো, আর গ্রুপত কিন্তু বেকানি আলাদা জানে দিও, অর্থাৎ টেলিগ্রামত বেকানি কিন্তু জানে দিন জানে দিয়ে অর দে। আর তুমি যদি আলাদা এই টেলিগ্রাম আপডেট আনি ফলো নকরলে প্রজেক্ট জীবনত হাম করছো সিউনত কোনো প্রফিট নয় বাসিলে।
তো তামু তোমার বারবার নক ডঙে টেলিগ্রামত অ্যাক্টিভ থাকো। তো ঠিক আছে, যে আমি আলাদা মূল আলোচনাত শুরুতে আমি হিরিব আমার যে সেলুলা যে ইয়েবো আগে, অর্থাৎ আমার সেপল যে আলাদা যে সেলুলা ইয়ারড্রপ তারা হন হইবি টোকেন পি করে চেক করিবা মু সিস্টেম তোমার দেই দং দে। তো যেহেতু আমার আলাদা safepal wallet তো অলরেডি আগে আমার আমি বেকনে যেহেতু হাম করছি, ঠিক আছে, এই যে আমার পুরো পোস্টার আগে আর ইকলদা বিএলদা জয়েন করি নোয়ার মেবি, কারণ অলরেডি আমরা টোকেন ডিস্ট্রিবিউশন করতাম। আর যদি জয়েন করি পারে দাম তোমার নেক্সট আপডেট জানিয়ে দিম, ঠিক আছে। তো আমি সেপলত যে হয় এবারে এসে মোর safepal wallet তো তো মূলত আসলে safepal ভিতরে সিয়ত ক্লিক করিম, আমার safepal ভিতরে ঢোকাব গই। আলাদা আমার safepal ইবিক ওয়ালেট অর্থাৎ মেটামাস্ক ওয়ালেট যে আনি ঠিক তদ্রুপ ইবিল ওয়ালেট দে। তো ইয়তুন এই নাই তুমি হি করিবা, আমি যেহেতু হাম করি এই যে আমার জাস্ট আলাদা এক্সপ্লোর যে অপশন আগে এক্সপ্লোর অপশন ক্লিক করে দিবা। হ্যাঁ, তো এক্সপ্লোর অপশন ক্লিক করলে তুমি মন চালে এই যে আমার ইয়ে ইয়ে ক্লিক করে পারবে তুমি কুইক হাব, তো তারপরে ইয়ে আগে আমার উপরে দি সো জিও মনে আছে ক্লিক করে পারবে, যে কোনো অপশন ক্লিক করে যাবা গই। তো আমার আর ফেসানে কাল লোডিং লব, লোডিং লিয়ে ওটা তুমি আলাদা জাস্ট ই করে আলাদা আমার ফেসানি ওপেন হব। এই আলাদা বিভিন্ন এয়ারড্রপ, হ্যাঁ বিভিন্ন এয়ারড্রপ চলদন বা মু আলাদা তোমার ইয়ানি শেয়ার নরং দে মুই নয় করং ইয়ানি। তো ইয়ে আলাদা আমার যে অল অপশন আগে, তো জাস্ট আলাদা অল অপশন ক্লিক করে দিবা। ক্লিক করে তোমার আলাদা এই যে ডব্লিউ এইচ ও হ্যাঁ হু নামে যে অপশন আগে সে আলাদা তোমার আলাদা সিয়ত ক্লিক করে দিবা। ক্লিক করে দিলে তোমার একাউন্ট পেয়ে যাব, এই এই দলের ক্লিক করে দিবা। এই আলাদা আমার সেলুলার এয়ারড্রপ পাই দে। তো জাস্ট ওপেন দিবা, ওপেন দিদাই তুমি আলাদা ওপেন দিবাইও তুমি দিবা, তুমি হই পেলে সেলুলার টোকেন ফিও। আর সেলুলার টোকেনের মু একান স্ক্রিনশট দিও অলরেডি, যেমন তুমি সে পারো মোলদে এই সাতচল্লিশ চলে সেলুলার টোকেন ফিও, অর্থাৎ মুই ইয়ে মেসেঞ্জারত দিও দে জাস্ট এটা তার টোটাল সাপ্লাই আলাদা তারা ইয়ে মাত্র আলাদা ইয়ে ইয়ে ফিফটি মিলিয়ন, আচ্ছা সরি সিয়ান আলাদা ইয়ে নয়, টোটাল আলাদা তারা সাপ্লাই আলাদা ফিফটি মিলিয়ন, এই যেটি টোটাল সাপ্লাই ফিফটি মিলিয়ন। আর সেটা আলাদা ফার্স্ট টাইম আলাদা আমার আলাদা আনলক বাক্যে মাত্র আলাদা টেন পার্সেন্ট, ঠিক আছে। তো টেন পার্সেন্ট মানে ফিফটি মিলিয়ন তোমার টেন পার্সেন্ট ইয়ে টোকেন আনলক বাক, তার মানে টোকেন প্রচুর সাপ্লাই হম মানে ফিফটি মিলিয়ন প্লাস আলাদা আর মানে টেন পার্সেন্ট আলাদা আনলক, তার মানে আলাদা টোকেনের প্রাইস মোটামুটি কান ইয়ে থাকতে। আর ইয়ে তোমার আলাদা সেলুলার ব্যাপারে ডিটেলস দিও, এগুলো হন না ইনভেস্টর আগে ওকে এক্সপেন্সার সে আগে, হ্যাঁ তারপর ইউন আগন, তারপরে ইয়ে বাইন্যান্স ল্যাব, বাইন্যান্স ল্যাব ইয়ে বলে ফান্ড ফান্ড আলাদা রিলিজ নরন সে তাহলে জাস্ট তারা হাই ট্রাই নে, তার মানে ইয়ে বাইন্যান্স ল্যাব ইয়ের ফান্ড রাইজ থাকে। আর তারা আলাদা টোটাল আলাদা জিবি আলাদা মানে পাবলিক ফান্ডটো আগে জিবি আলাদা শো করে সি আলাদা তুমি সে পারো টু মিলিয়ন টু মিলিয়ন আলাদা জিরো পয়েন্ট থ্রি, ঠিক আছে, two point zero point three আলাদা মিলিয়ন ডলার আলাদা তারা টোটাল ফান্ড রাইজ। তো একটু আমার লিস্টিং প্রাইস ওই এইসব কতগুলি লিস্ট হয়, ঠিক আছে। তুমি আলাদা ক্লেমিং এখনো অনগোয়িং, এখনো ওপেন নয় দে, জাস্ট আলাদা তলে নাইবা তুমি আলাদা এই যে ক্লেম যে ছিলা যে অপশন আগে সেটা ক্লিক করে দিবা। তুমি ক্লিক করে দিলে আমার এই পেজটা নেব। তো এই তো নাম প্রথমে হি করা ফুরিব, প্রথমে আমার এটা ওয়ালেটরে কানেক্ট করা ফুরিব। হন ওয়ালেট আমার যে safepal ওয়ালেটটো আগে এই যে safepal ওয়ালেটে তুমি ইয়াত কানেক্ট দিবা, ঠিক আছে। এই যে তুমি দি ইয়ে ক্লিক করিবা মানে অল ওয়ালেট যে অপশন আগে সেট ক্লিক করিবা, সেট ক্লিক করিবা তোমার safepal wallet open হব।
আচ্ছা মু তোমার দেয়াঙর কারো ওয়েট করো। এবার আমার সেপল জাস্ট আলাদা সেপল অপশন ক্লিক করিবা, ইয়ে তুলাদে এসি আমার কেন ই করে পারমিশন হিসাবে তো তুমি আলাদা ওকে দি দিবা। তো আলাদা ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড যে জিয়ান আলাদা সেট আপ করছি সিয়ানে দি দিবা। এসি মোর ওয়ালেট আলাদা কানেক্ট হয়ে গয়। তো আমি জাস্ট আলাদা ক্লেম নাও যে চলে দি অপশন আগে ক্লেম নাও অপশন ক্লিক করিব। ইয়ে তুলাদে মাত্র আমি আলাদা টেন পার্সেন্ট আলাদা ফার্স্টে আলাদা ইয়ে ভেবঙে উইথড্র ভেবঙে, ঠিক আছে। তো আমি আলাদা এই জাস্ট আলাদা ভিউ মুই আলাদা ভিউ নাও সি অপশন ক্লিক করে দিম। সিট ক্লিক করলে তুমি দিবা এসি টোটাল ইউনাদা মুহন কাটে হুন্টি তুন পয়েন্ট ফিয়ং এবং কেলাদা আমার ফার্স্ট টাইম উইথড্র বাকে ফোর পয়েন্ট এইট মাত্র টেন পার্সেন্ট মাত্র, ঠিক আছে। তাই সাপ্লাইও হম আর আলাদা প্রথম আনলক আনলকও হম দেয়া যোগ্য প্রাইস তারা মার্কেট ক্যাপ ফটক দুন সে অনুপাতে কিন্তু আলাদা প্রাইস ডিপেন্ড করিব দে। তো ঠিক আছে, আজ রং সেলুলা বহি করে চেক করিবা। আর ক্লেম কিন্তু এখন অনগোয়িং নয়, ক্লেম অনগোয়িং হলে মু তোমারে হদিম দে আর গ্রুপত আপডেট দি দিম। তা তোমার সঙ্গে গ্রুপত মাস বেলাতে আপডেট আনি ফলো করিবা, ওকে। পরে যে আমি যে ইয়ান আমার যে ইয়ে এক্স সায়ন ন তাত সায়ন বলো বা জিয়ন বলো তুমি জিয়ান সদা সাত, ঠিক আছে। তো আমার সিবাদালে ইয়ান চেক কৰিব সি কৰি আমার এচি মই অলৰেডি অলরেডি একান তোমার ফর্ম দিওঁ। আচ্ছা ফর্ম সদান একা পরে দিওঁ মই আমি চেক কৰিব হলে মই অলরেডি তোমার একান শর্ট ভিডিও দিওঁ। তো আমি সি কৰিব এই যে উপরে যে অপশন আগে সেই অপশনত আমি ক্লিক কৰিব দে। আমি সিয়ত হলে জাস্ট হলে আমার এই যে যে ইয়েবো আগে এই লিঙ্কও ইয়াতে আমি ক্লিক করে দিব। আচ্ছা মই সিয়ত আগে যাঙই তোমার মোবাইল সাইডে তুমি অন নহব, মই ডেস্কটপ ডেস্কটপ সরি মই ডেস্কটপ সাইড ডেস্কটপ সাইড হলে অন কৰি দঙর desktop site on desktop site on নয় কারে চাং। আচ্ছা ডেস্কটপ সাইড হলে আমার একটা ই করি আছে দে আমার কিন্তু যা পারি হলে আমার এটা সাইটটা আলাদা সিয়ং করা ফুরিব। তারপর সেটিং অপশন আগে মই তোমার দেই দিওঁ। সেটিং অপশন তুমি হলে হি করিবা এই ইয়ে এই যে আলাদা তোমার সেটিং অ্যাক্সেসিবিলিটি তো সেতুন যাবা তুমি ডাইরেক্ট আলাদা কমে দিবা গৈ মানে পঞ্চাশ পার্সেন্ট করে দিবা দিবা তোমার ফেশানত একটা সিয়ন হব। তো এনেকা লোডিং ল'ব, লোডিং লওদা তোমার খোলা যাব দে আমি অলরেডি ভিডিও দিওঁ সেই কৰি চেক কৰিবা। তারপরে অ্যাড্রেস আলাদা সাবমিট দিবা, অ্যাড্রেস সাবমিট দিবা দে মই সিয়ত থৈ দিওঁ তোমার সিয়ত ক্লিক কৰা ফুৰিব, ক্লিক কৰা ফুৰিব দে কিন্তু ছবি দিওঁ মানে আমার দয় কৰি পেজটান এব তো তুমি আলাদা ত্রিশ নম্বর ক্লিক করিবা এই পেজটান এব। তো এই তোমার তুমি আলাদা এই অপশনত ক্লিক করিবা, এই অপশনত ক্লিক করিবা তোমার এটা মেটা একাউন্ট ক্লিক করিবা দে। কারণ আমি আলাদা ইয়ে হি হব ইমেলের ভিতরে আমার আলাদা ইমেল জয়েন করছে, ইমেল জয়েন করে আমার আলাদা সে আলাদা অ্যাকাউন্ট খোলা জি ওয়ালেট খোলা জি। সো সে ওয়ালেট আলাদা এই মেটা ওয়ালেট তো সে ক্লিক করে দিবা। তারপর ইয়েতে ওয়ালেটটা বজি দিবা, তারপর চেক ইন অপশন থাকব, চেক ইন করে দিবা ইয়ে হ'ব দে তোমার চেক কৰি হারিবা হইবি টোকেন পিও। তবে আলাদা সায়নের একখানে ইয়ে আগে মানে নাইনটি পার্সেন্ট ইয়ে মানুষ আলাদা not eligible. তো তারা সিয়ান রিজন এখনো শেয়ার নরন বাট আলাদা যারা যারা not eligible হইও তো তুমি আলাদা ফর্ম একান সাবমিট করিবার অপশন আগে সিয়ান মু তোমার দেখে দিম দে ফর্ম সাবমিট করি পারিবা। পরে তোমার সায়ন আলাদা তোমার অ্যাড্রেস হুদু ফেবা অনেকে অ্যাড্রেস হন হব। তো মু অ্যাড্রেস আলাদা মোর পুরম পোস্টানত যেম দে এই ধরো মই পুরম পোস্টর ইয়ে আগে জাস্ট সিয়ত ক্লিক করলে মই পুরম পোস্টানে যাবে। এই যে এবারে আমার এটা সাইনর লিঙ্ক তো মূলত আসলে সিবে ক্লিক কপি করিম, কপি করে আমি হুদু হাম করছি দে কি ব্রাউজারত এই তোমার এবার তো এ আলাদা তোমার ই করে ফেসাল লোডিং লব সে হাকন দে। তো লোডিং লোড তোমার হয়তো অটোমেটিক খুলো যে পারে সিয়ানি ইয়ে দিদা, আর নদিলে তোমার ইমেল বজি দিবা, ইমেলত যেটা তারপর তোমার কোড ইকো যাব, তারপর কোডটো আলাদা তুমি বজি দিবা, বজি দিদা তুমি আলাদা সে যে এলাও অল লাগে সে এলাও এলাও অল অপশনত ক্লিক কৰি তোমার ইনস্ট্যান্ট তোমার ইয়ে ভিতরে বরে বগে দে, তোমার সায়ন ভিতরে বরে বগে তোমার ইয়ে আমার সায়ন কানেক্ট দিবা তোমার ইয়ান অটোমেটিক অ্যাক্সেস যাব, আর নচলালে তুমি আলাদা ইমেল টিমেল দি যা ঢুকিবা। সাইন অফ আনিলে এক করে খোলা যাব। তো ইয়াতে আমি যারা জিয়ানি হাম করছে সিয়ানি, তো তুমি তোমার ওয়ালেটটো হব দিবা, ওয়ালেট তলতে ইয়াত তুমি থ্রি ডট আগে থ্রি ডট অপশনত ক্লিক কৰিবা, থ্রি ডট অপশনত ক্লিক কৰিবা তুমি আলাদা ইয়াত এই যে তোমার যে টুইটার আগে এই টুইটার অপশনত ইয়ে কৰি পাৰিবা, সিয়ত ক্লিক কৰি পাৰিবা। আচ্ছা সরি সিয়ত নদিয়াত তো আমি সিয়ত দিব লিডার বোর্ড অপশনত ক্লিক কৰি দি, লিডার বোর্ড অপশনত ক্লিক করলে তোমার ওয়ালেটটান ইয়াত তলতে শো কৰিব। এছি আমরা ইয়াত ওয়ালেটটান শো করে আৰু তো আমি জাস্ট সিয়ত ক্লিক করে দিব, সিয়ত ক্লিক করলে আমার পুরো ওয়ালেট টানাটা উড়ে দিচ্ছি ও সাদা করে। তো সিয়ত জাস্ট তুমি ইয়ে কপি উড়িবা দিয়ে সিয়ান সিবি ধরিবা কপি উড়িবা, তার মানে আমার ওয়ালেট টান কপি হলো, ঠিক আছে। ওয়ালেট টান সি করে জয়েন ইউরি ফারিবা টানা দেবা ওই তোমার এক কাগজ যে দেখিও তো সি করে তোমার ইয়ে দিবা, তো তারপর ওয়ালেটও চাপি দিবা, চেক দিবা, দিবা ইনস্ট্যান্ট তোমার হয়বি টোকেন পিও সিয়ান দিবা যদি পদে হয়। আর যদি not eligible হলে তুমি কি করিবা, তোমার এখান ফর্ম লিঙ্ক দিও মই এই ফর্ম লিঙ্ক জাস্ট একটা উগরি দিয়ে এলে দিবা, নতুবা তুমি হলে পুরো চার্জ দিলে সায়ন নামে চার্জ দিলে ফেবাসি দে। এই ইয়ত আলাদা একা ওয়েট করো, আমার একটা উগরি আগে দে, এই যে ইয়ত আলাদা মো তোমার ফর্ম লিঙ্ক দিয়েছি not eligible fill form দি দিওঁ। তো সিয়ত জাস্ট আলাদা তুমি ফর্ম ক্লিক করিবা, সে মোক ক্লিক কৰি দঙর এই করে আলাদা ফর্ম নেবনি, তো মোক ফর্ম আলাদা মোর যেহেতু ইয়ে নয় হাজার তো সেটা দিয়ে নোয়ারঙর এই প্রমাণ এব প্রমাণ এবার তুমি তোমার ইয়ে টুইটারের ইউজার নেম, তারপর ডিসকর্ডের ইউজার নেম ইয়ানি দিবা দিয়া দে। তো দিদা আলাদা তোমার আলাদা এই অপশন যদি আছে ইয়ে জাস্ট আলাদা তুই সাইন নবে পারে যে কোনো কান তার দৃষ্টি ভঙ্গিতে হি হয় অথবা গুড প্রজেক্ট যে কোনো কান শর্টকাটে লিখে দি পারিবা। আর জিয়ানি অপশন লাগে সে সমস্যা নেই, জিয়ানি অপশন লাগে সে ফিলাম না হলে সমস্যা নেই। বা ইয়ে তুমি মন চালালে এই ছবি আলাদা দি পারিবা, তোমার ডিটেলস চান সায়নের যে হাম করছো সিয়ান ডিটেলস চান এগো স্ক্রিনশট ল'বা, সেই স্ক্রিনশট তার প্রুফ পান দি পারিবা ইয়ত। তা সিয়ানি বেকানি দি দিলে তুমি আলাদা তারপর ওয়ালেট টান দে পরে দিয়ে সায়নের ওই একটু আগে যে ওয়ালেট টান কপি করা বাজি দিওঁ সেই ওয়ালেট টান দিবা সায়নের ইয়ান সিয়ানি দিদা সাবমিট দিবা। তো সাবমিট দিলে তোমার তারা আলাদা সিয়ান ভেরিফাই করিবা, ভেরিফাই করি ওরা তারা নেক্সট আমার দিবাক না নদিবাক সিয়ান তারার উপর ডিপেন্ড করিব, ঠিক আছে। মূলত যেহেতু আমি আলাদা হাম করি দ মানে বেকুন যে আলাদা ফেবং সিয়ান আলাদা আসলে ইয়ে নয়, এক দাই মানে হিজু হিজু ফেবং হিজু হিজু নহেবং, তো সেই সমস্ত এনি আলাদা ইয়ে করি লাভ নেই, আর সিয়ান নিল মন বাহিনী লাভ নেই। তুমি ইগো না পাই হই আর নেক্সট যে সমস্ত প্রজেক্ট না সিউন হাম করি যাও, হ্যাঁ। তো দি বাদে আলাদা আমার বিলে দৈত্য হাম করছে দৈত্যতুন অন্তত দিবে বাদ দিলে বা তিন বাদ দিলেও আমার সাতটা ফেবং বা ফাঁচিও বাদ দক ফাঁচিও ফেবং, ঠিক আছে। তো সিয়ানতে খেয়াল রাখবা যে যে সমস্ত ইউন হাম করো সিউন নিলে ব্যাকুন ফেবাদে সিয়ান বলি আলাদা আজানো করছো দে।
তো ঠিক আছে, আজ আর পুরো প্রসেস বুঝে দি ভালো। অর্থাৎ বিশেষ করে আমার এই সায়ন্ন আর হলে তোমার যে ইয়ে আগে আমি যে আলাদা safepal wallet তো হাম করছে সে আলাদা সেলুলাবো হি করে তুমি আলাদা ইয়ে করিবা, তোমার এলোকেশন চেক করিবা সে প্রসেস দে। আর সায়ন আলাদা লিস্টিং হলে মো তোমার ডেটটো জানি দি দিম বা আলাদা তোমার হোম খবর টবর লিস্টিং হয়ে হ্যাঁ। আর যারা যারা ইয়ে হয় দে এলিজিবল হয় দে। তারপরে সে হলে আমুদ দিলে এক এক গলে সায়নের দাম হিন্দু এক এক সায়নের দাম বর্তমানে ফ্রি মার্কেটের প্রাইস পাঁচ ডলার চলে, তার মানে আমার ষাট ডলার প্লাস মাস বেলাতে সায়ন হলে লিস্ট হব মার্কেটত, ঠিক আছে। তো আবারও ব্যাক কোনরে অনলাইন টিউটোরিয়াল Chakma ইউটিউব চ্যানেলত তপেতন যুজু গুজনে ভিডিও বতুম গুৰি দঙর। আর তোমার কিন্তু বারবার রিকোয়েস্ট হব এই সময় নদলতে অ্যাক্টিভ থাকো, ঠিক আছে। দিনব যেন যে যিটো যে সাত বেলি টাইমত হলে হি হি ইয়ার আপডেট টানি দানে ডঙর বা ইয়ে তোমার এলাদে পোস্ট গরঙর সে সমস্ত আপডেট টানি রিঙিছিও, ঠিক আছে। আর নবুঝিলে হলে ভিডিও সে চালাতে ডিটেলস আনিছে বা। তো ঠিক আছে, জুজু বেকুনরে।